আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। এখানে কি করতেছেন?
ভাই তেল ভরি আমি।
তাই না?
হ্যাঁ,
আচ্ছা, আপনাদের কোম্পানির নাম কি?
আমি সাসি কোম্পানিতে থাকি ভাই, সাসি কোম্পানি।
আচ্ছা, তাহলে এই সাসি কোম্পানির এমনি টাকা পয়সা আমরা তো জানি যে মালদ্বীপে অধিকাংশ সময়ই কাজ করে, কাজ করার পরে টাকা পয়সা ঠিকভাবে দেয় না বা মের খাওয়ার একটা চান্স থাকে।
হুম হুম।
এই সাসি কোম্পানি কি টাকা পয়সা কি দিয়ে দেয় মাস শেষে?
জি। হ্যাঁ ভাই, এটা মনে করেন সাসি কোম্পানি অনেক কোম্পানিতে এই টাকা পয়সা দেয় না, ঠিক আছে আপনার কথা। সাসি কোম্পানি অনেক একটা ভালো কোম্পানি। সাসি কোম্পানিতে ডেলি মাসে মাসে বেতন দেয়। আর সাসি কোম্পানিতে যদি কেউ আসতে চায় আসতেও পারবে। সাসি কোম্পানি অনেক ভালো কোম্পানি। এটা মনে করেন প্রত্যেক মাসেরই 2-3 তারিখে টাকা দিয়ে দেয়। এটা মনে করেন কোনো সমস্যা নাই, বেতন দিয়ে দেয়।
আচ্ছা, এখন যদি কাউ যদি দেশের থেকে যদি আনতে চায়, এটা কি এজেন্টের দ্বারা আসতে হবে নাকি ডাইরেক্ট কোম্পানি তার সাথে কন্ট্যাক্ট করবে?
হ্যাঁ, এখন যদি বাংলাদেশের দিকে কোনো ভাই আসতে চায় সেই বিষয়ে আপনি জানতে চাইতেছেন নাকি?
হুম হুম হুম।
বাংলাদেশের দিকে যদি আসতে চায়, এখানে মনে করেন মালদ্বীপ বেশিরভাগই যার আত্মীয় স্বজন আছে তার দ্বারাই বেশি আসে। কি জন্য বাংলাদেশে বেশি একটা এজেন্ট নাইকা মালদ্বীপের, তো এখানেই লোক থাকে, এখান থেকে মনে করেন আলাপ সালাপ করে করিয়া তারপরে ভিসা দেয়। তো বেশিরভাগই মনে করেন মালদ্বীপ যাকে আত্মীয় আছে তাদের সাথে যোগাযোগ করলে এই ভিসাগুলো মালদ্বীপের একটু টাকা দেওয়া হয়, একটু দূরত্ব আসতে পারে।
হুম, আচ্ছা, তাহলে প্রথম অবস্থায় প্রথম অবস্থায় মানে সাধারণ একজন লেবার লেবার আসতে কত টাকা খরচ হতে পারে আর তার স্যালারি কত হতে পারে?
এখন কোন বিষয় আসবে সেই বিষয়ে কথা বলতে পারবো। হ্যাঁ হ্যাঁ। ও, লেবারি পোস্টে সাসি কোম্পানিতে যদি আসে মনে করেন 5,000 টাকা বেসিক বেতন ধরবে, আর 1,000 টাকা দেয় এক্সট্রা, 6,000 টাকা।
মানে এক্সট্রা এটা কিসের টাকা?
ও এটা মনে করেন মালদ্বীপ এখন বর্তমানে টাকা ছাড়তে খরচ একটু বেশি হয় আর কি, রেটটা কমে গেছে। এই লসের জন্য 1,000 টাকা দেয় আপনার, ওই যে লসের ইয়েতে 1,000 টাকা দিয়ে দেয় আপনারে।
হুম হুম। আ আচ্ছা, ঠিক আছে।
আর হ্যাঁ, অনেক ভালো কোম্পানি।
তাহলে তো অনেক ভালো কোম্পানি, হ্যাঁ? যেহেতু ওয়ার্কারের লসের চিন্তাটা করতেছে, তার মানে তো অনেক ভালো কোম্পানি।
হ্যাঁ, আর মনে করেন যে যদি 6,000 টাকা বেসিক বেতন, আর আপনার ওভারটা চারটা শুক্রবার আছে, চারটা শুক্রবারে ওভার টাইম আছে।
আচ্ছা।
আপনি যদি ওভার টাইম করেন, আর যদি না করেন তাহলে আপনার ছুটি, ওই বেসিকের বেতনটা পাবেন। আর যদি আপনি ডিউটিতে আসেন, আপনার প্রত্যেক শুক্রবারে ডিউটি আছে, তো আপনি যে 10 ঘন্টা করলে 10 ঘন্টা ওভার টাইম পাবেন, 12 ঘন্টা করলে 12 ঘন্টা পাবেন। বেশিরভাগই আর কি 10 ঘন্টা ডিউটি হয় শুক্রবারে। আর এবার মনে করেন 3 ঘন্টা।
আচ্ছা, তার মানে তার মানে শুক্রবারে বেসিকলি অফ অফ ডে, কিন্তু যদি কেউ যদি কাজ করতে চায় তাহলে সেক্ষেত্রে ওভারটাইম দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওভার টাইম পাবেন।
হ্যাঁ, এক্ষেত্রে তো অনেক ভালো। হ্যাঁ,
হুম।
আর এবার মনে করেন ডেলি দিনই 3 ঘন্টা 4 ঘন্টা করে ওভার টাইম পাওয়া যায় পড়ায় আর কি। বেশিরভাগই ফোরম্যানের কাছে মনে করেন 3 ঘন্টা 4 ঘন্টা করে ওভার টাইম পাওয়া যায় কাজে। দেখা যায় ঘরে মিলিয়ে মনে করেন 8,000 9,000 টাকা বেসিক বেতন আসে এই যে ওভার টাইম দিয়া। তো মনে করেন 9,000 টাকা হলে বাংলাদেশে দেখা যায় 55-60 হাজার টাকা যায়, কি খরচ বরচ বাদ দেওয়া 50,000 টাকা পাঠাইতে পারে। এটা লেবারের বিষয় বললাম আর কি বেতন।
হুম।
আর কাজের বিষয় যদি বলেন তাহলে আমি কাজের বিষয় বলতে পারবো যে কি কি কাজ।
না, না, বাংলাদেশ থেকে এখন যারা কাজ জানে তারা তো কাজে আসবে, তারা তাদের ট্রেডে আসবে।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু যারা কাজ না জানে, বেসিক্যালি তো লেবার সাধারণত বাংলাদেশ থেকে, ইন্ডিয়া থেকে, এই সমস্ত জায়গা থেকে লেবারই বেশি আসে।
হেল্পারের কথা বলতেছেন। হ্যাঁ, লেবারে,
সেই ক্ষেত্রে আমরা লেবারের কথাই জানতে চাই।
হ্যাঁ ও, লেবারে মনে করেন এই যে এক আমি তেলের কাজ করতেছি, গাড়িতে তেল ভরে দেই, মাঝে সাঝে গাড়ি গ্রিস করে তেল লাগাই, এইগুলো কাজ। একটা হলো লেবারে মনে করেন গাড়িতে তেল ভরে দেওয়া, এক হলো মনে করেন গাড়িতে গ্রিস করে দেওয়া, আর এক মনে করেন মালদ্বীপ তো বেশিরভাগই আইল্যান্ড, বেশিরভাগ মানে সব আইল্যান্ডই সাগরের সাইড দিয়ে। তো সাগরে দেখা যায় ডেজার্ট মাটি কাটে, কাটার পরে মনে করেন এই সাইডের মধ্যে পাথর বসায়, ওখানে মনে করেন লোক লাগে দুইজন তিনজন, মানে ওটা দেখে যে পাথর উঁচা নিচা হয়েছে নাকি, ওটা ইশারা দিবে। এক হলো ওই কাজ। এক ডেজারে লোক নাগে মনে করেন ওই পাইপ টাইপ জয়েন দেবার নিগা, ফেরা মনে করেন ডেজারে থাকলে ওই যে পরিষ্কার করা লাগে পানি টানি দিয়ে, এটা এক কাজ। আবার মনে করেন স্টোরে লোক লাগে দুইজন তিনজন, স্টোরে মনে করেন সাবান টাবান দেওয়ার জন্য, যে লোকজন যে কাজ করে তাদের সাবান দেওয়ার জন্য।
হুম।
এক বাদিকায় মানে খানা খায়, ওখানে মনে করেন লোক লাগে, এরকম বিভিন্ন কাজ আছে।
যে ঠিক আছে, এই যে আপনার যে ভিডিওটা আমি করতেছি এখন, এই ভিডিওটা কেউ যদি দেখে যদি আসার যদি ইচ্ছা প্রকাশ করে, তাহলে কি আপনি কি আনতে পারবেন?
জি। হ্যাঁ, আমি মনে করেন আমি লোক আনি না, কিন্তু আমি বাংলাদেশি ভাইয়ের মনে করেন বলি কি জন্য, সবাই আমরা বাংলাদেশি ভাই ভাই।
প্রসেসিং করে দিতে পারবেন নাকি?
তো আমি ভিডিওর মধ্যে কথা বলি কি ভিডিওর মধ্যে সব দেশ সব বিষয়ের কি কিছু কিছু কোম্পানির নাম বলি যে এই যে কোনো কোম্পানি ভালো, সেই কোনো কোম্পানির নাম বলি যে যে কোনো বাংলাদেশি ভাই এসে আবার ভালো একটা কোম্পানিতে পারে, ভালো একটা কাজে পারে, অবশ্যই পান বলে যেন অমুক ভাইয়ের ভিডিও দেখছি কি ইউটিউবে ভিডিও দেখে আমি এই কোম্পানিতে পড়ছি, অনেক একটা ভালো কোম্পানি। তাদের যদি বিশ্বাস না হয় আমি যে কোনো কোম্পানির কথা যে বলি, তারা যাচাই করে দেখতে পারে যে এই কোম্পানিটা কেমন। আমি যেটি কোম্পানি ভালো সেই কোম্পানির নামটাই বেশিরভাগ বলি। আচ্ছা।
আচ্ছা ঠিক আছে ভাই, আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো। আর যারা যারা মালদ্বীপ আসতে চান, প্লিজ এই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকবেন, লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন।